আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা। দর্শক, বারোবাজার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে মাংসের গরুগুলো, গাই গরু, বকনা গরু, যেই গরুগুলো একসময় শুকনো গরু ছিল, 2 মাস 3 মাস 4 মাসের প্রজেক্টে মাংস দাঁড় করানো হয়েছে বারোবাজার গরুর হাট থেকে। সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একদম গোস্তে পরিপূর্ণ এই গরুগুলো একসময় শুকনো গাই ছিল, এখন মাংস দাঁড় করানো হয়েছে, তাই তো ভাই? আচ্ছা, এগুলো মূলত কতদিনের প্রজেক্ট করা হয়?
4 মাস।
4 মাস। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু।
কিনা গরু, তাই তো? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
4 মণ 10 কেজি কম আছে।
4 মণ 10 কেজি কম না বেশি? কম। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 4 মণের 10 কেজি কম হবে। গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, শুকনো গাই গরু ছিল, মাংস দাঁড় করানো হয়েছে। আপনারা চাইলে কুরবানির জন্য নিতে পারেন, তাই তো? দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
6 দাঁত। কি জাতের গরু?
এটা দেশাল জাতের।
দেশি। এখন চাচ্ছেন কত?
115 ভাই।
115। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশাল জাতের গরু, 115 চাচ্ছে, 115। আপনার বেচা বিক্রি নিয়েটা কেমন ভাই?
105 ভাই।
105। 105 হলে এই গরুটা বিক্রি হবে দর্শক, 105। আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরু দর্শক, গাই গরু। এই গরুগুলো এক সময় শুকনো গরু ছিল।
ওই এই লোকের উঠে একটু।
ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই, গরমে ভাই ভালো ভাই।
কি অবস্থা বাজারের? গরমে ভালো না? আচ্ছা আচ্ছা, বাজারের পরিস্থিতি কি?
আরে ভাই কই দিতি চাচা ছাড়া ভাই মরা সম্বন্ধ।
বাজারের কি অবস্থা ভাই?
বাজার ভালো না ভাই,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা সমান বয়স,
সমান বয়সের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমান বয়সের গরু, শুকনো গাই ছিল এক সময়, এখন মাংস দাঁড় করানো হয়েছে। কতদিনের প্রজেক্টে মূলত মাংস দাঁড় করানো হয়?
3 মাস
3 মাস। আপনার কিনা না বাসার?
ভাই। কিনা করো ভাই,
কিনা গরু। আচ্ছা, ধারণা করছেন ভাই কতটুকু গোস্ত আছে?
3 মন
3 মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ধারণা করতেছে 3 মণ গোস্ত আছে, তবে অবশ্যই কিছু কম হবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
798।
98 চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
বিক্রি কথা কোয়া যায় ভাই অ্যাকুরেট?
তারপরে একটা ধারণা দেন,
আমার তো 90 হলে বেচার নিয়ত
তাহলে তো সে ষাঁড় গরুর দামে দাম হয়ে গেল ভাই।
ভাই। ভাই ওরকমই
কত হবে আসলে?
ভাই, 85-র উপরে ভাই।
85-র উপরে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 85-র উপরে বিক্রি হবে। কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা। দর্শক, বারোবাজার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কত যাচ্ছেন ভাই?
118।
118। আপনারা শুনলেন এই যে একটা গরু, মাংসের গরু দর্শক। আচ্ছা, ধারণা করছেন গোস্ত আছে কতটুকু?
3.5।
3.5 মণ আছে। দাঁতে কয়টা?
কানে সবাই।
আচ্ছা, কি জাতের গরু?
সংকট।
শঙ্কর জাতের গরু দর্শক, শঙ্কর জাতের 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। বড় আছে গরুটা। আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন ভাই?
5, 105।
100?
105।
105। আপনারা শুনলেন এই যে গরুটা 105 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। কুরবানির জন্য আপনারা চাইলে আসতে পারেন, যদি কেউ গাই গরু নিতে চান বা বকনা নিতে চান, আমদানি প্রচুর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা গরু একদম মাংসে পরিপূর্ণ, মাংস দাঁড় করানো হয়েছে দর্শক, দরদাম বেচা বিক্রি চলছে। বারোবাজার গরুর হাট থেকে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম চলছে, বেচা বিক্রি চলছে এই যে গরুটার জন্য। বা এটা দাঁতে কয়টা?
ভাই 4 দাঁত ভাই,
4 দাঁতের গরু দর্শক, 4 দাঁতের। চাচ্ছেন কত?
চাষি ভাই 110।
110। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক 110 চাচ্ছে বারোবাজার গরুর হাট থেকে।
তা তোরে কইস না।
দেখতে পাচ্ছেন আপনারা বড় গরু দর্শক, বড় গরু। আচ্ছা বড় ভাই, ধারণা করছেন গোস্ত আছে কতটুকু? 3.5 মণ। কত হলে বিক্রি করবেন?
100 হলে বেশি দিতে হয় না।
100 হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 100 হলে বিক্রি হবে, 100 মাংসের গরু দর্শক।